এই গল্প শুধু গল্প নয়, এখানে আছে ভয়, আছে অন্ধকার, আছে এক রহস্য যা এখনও কলকাতার বুক থেকে মুছে যায়নি। আজ আমি তোমাকে শোনাবো এক পুরনো কাহিনী। নাম শুনলেই অনেকের গা শিউরে ওঠে, হাজরা বাড়ি। লোকজন বলে ওই বাড়ির ছাদে রাত 12টায় শোনা যায় হাঁটার শব্দ, কিন্তু দেখা যায় না কোনো শরীর। আজ থেকে 40 বছর আগের যে ঘটনা, সেটাই আমি তোমাকে বলবো। চারজন বন্ধু, সুবীর, অনন্যা, ইন্দ্রনীল আর রাকা, সদ্য কলেজ পাস করেছে। শহরে গুজব শুনে ঠিক করলো হাজরা বাড়ির রহস্যটা নিজেরাই দেখবে। রাতে টর্চ লাইট, সিগারেট আর এক পকেট রেডিও হাতে নিয়ে তারা ঢুকলো বাড়ির ভেতরে। ভেতরে ঢুকেই যেন অন্য এক দুনিয়া। দেওয়ালে খসে পড়া রং, বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ আর অদ্ভুত এক শীতলতা। তারা সিঁড়ি বেয়ে উঠতে উঠতে হাসাহাসি করছিল, কিন্তু প্রত্যেকের বুকের ভেতর তখনও জমে যাচ্ছিল অচেনা এক ভয়। বাউন্ডের ছাঁচখানে তারা দেখতে পেল এক পুরনো ঘড়ি, ধুলোময়লা ঢাকা, অথচ বাজছে ঠিক মতো। রাত 12টা বাজতেই শুরু হলো সেই শব্দ, ধাপ ধাপ ধাপ, পায়ের আওয়াজ। কিন্তু আশ্চর্য, কারো শরীর নেই। টর্চের আলোয় দেখা গেল কেবল ভেজা ভেজা পায়ের ছাপ, একেবারে নতুন, অথচ বাড়িটা বহু বছর বন্ধ। বন্ধুরা ভাবল সবই হয়তো কল্পনা। হঠাৎ ইন্দ্রনীল চিৎকার করে উঠল, দেখছো, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরছে। তখনই অনন্যার হাতে এসে পড়ল একটা পুরনো খাতা। ছেঁড়া পাতা খুলতেই লেখা, এই বাড়ির মালিক ছিলেন এক ঘড়ির কারিগর। বিয়ের দিন তিনি নিজের কনেকে এই ছাদে এনেছিলেন, কিন্তু মেয়েটির শরীর আর পাওয়া যায়নি। শোনা যায় শুধু পায়ের শব্দ। বন্ধুরা বুঝে গেল ছাদের ওপরে এখনও কেউ আছে। রাকা টর্চ ফেলতেই আলো পড়ল এক দেয়ালে টাঙানো ছবির ওপর, নববধূর প্রতিকৃতি। ছবির চোখ যেন ঘুরে তাকালো সরাসরি তাদের দিকে। হঠাৎ মেঝেতে দেখা দিল একদম টাটকা ভেজা পায়ের ছাপ। বন্ধুরা ছুটতে ছুটতে নামতে গেল নিচে, কিন্তু সিঁড়ির নিচে তারা যা দেখল, একটা কঙ্কাল, হাতে ধরা এক পুরনো ঘড়ি, আর ঘড়ির কাঁটা তখনও উল্টো দিকে ঘুরছে, ঘুরছেই। সেই রাতের পর আর কেউ কিছু বলেনি। শুধু সুবীর একবার পুলিশকে জানিয়েছিল। পুলিশ পেয়েছিল সেই ডায়েরি, কিন্তু শরীরহীন পদচিহ্ন আজও শোনা যায়। তুমি যদি কখনো হাজরা বাড়ির সামনে দাঁড়াও রাত 12টার পর, চোখ বন্ধ করে শোনার চেষ্টা করো, হয়তো তুমিও শুনতে পাবে ধাপ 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 ধাপ, এই শব্দ যা কেবল হাঁটে, কিন্তু যার কোনো শরীর নেই।